নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আজকে অর্থাৎ 25শে জুলাই 2024 বৃহস্পতিবার উঠে এসেছে বিরাট বড় আপডেট। ব্লক অফিস থেকে অর্থাৎ বিডিও অফিস থেকে কী বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম টাকা দেওয়ার ব্যাপারে এবং কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো আজকে, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মধ্যে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে রয়েছে আরও একটি আপডেট। যে সমস্ত কৃষকরা খরিফ মৌসুম টাকা পাননি বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য, তো তাদের আবার টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, আগস্ট মাসেই টাকা মিলবে কৃষকদের। নতুন নিয়মে কৃষকদের দেওয়া হবে বাড়তি টাকা। কলকাতা, 25শে জুলাই 2024 বৃহস্পতিবার। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে তাদের মধ্যে জনপ্রিয় প্রকল্প হলো কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প। 1 জানুয়ারি 2019 সাল থেকে কৃষক সম্প্রদায়ের চাষের কাজকে আরও লাভজনক করতে এবং কৃষকদের আর্থিকভাবে সহায়তা করতে এই প্রকল্পের সূচনা করা হয়েছে। উল্লেখ্য, 2021 সাল থেকেই এই প্রকল্পের আর্থিক পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরে কম রয়েছে তাদের বছরে জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন দেওয়া হয়ে থাকে 4,000 টাকা। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা 12ই জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই টুইটারে মেসেজ করে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের খরিফ মরশুম টাকা রিলিজ করে দিয়েছিল। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছে। বিভিন্ন সরকারি রিপোর্ট অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়েছে। বাকি 5% কৃষকদের মধ্যে অনেকের ব্যাংক অ্যাকাউন্টের খাতে eKYC না থাকার কারণে এখনও পর্যন্ত টাকা পায়নি। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে।
দেখা গেছে 5% কৃষকদের মধ্যে অনেক কৃষকদের পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। আবার যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুনভাবে আবেদন করেছিল তাদের অনেকেরই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে not found দেখাচ্ছিল, তাই পুরনো কৃষকদের সাথে একই সময়ে নতুন কৃষকরা টাকা পায়নি। পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হবার পরেই অ্যাকাউন্ট ভ্যালিড সরাসরি চলে এসেছিল, কিন্তু নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড আসার পর তারপর টাকা মিলেছে কৃষকদের। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা পায়নি, তাদের আর টাকা দেওয়া হবে না। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তাদের মূলত ব্যাংক ইকেওয়াইসি নেই বলেই টাকা পায়নি। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা সার্ভারের সমস্যার জন্য পায়নি, তাদের আবার টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে। জানা গেছে আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে পাওয়া গেছে বিরাট বড় আপডেট। খরিফ মরশুম টাকা পেতে কৃষকদের অনেক সময় অপেক্ষা করতে হয়েছিল এবং আবহাওয়ার বিভিন্ন কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে রিমাল ঘূর্ণিঝড়ে রাজ্যের অধিকাংশ কৃষকদের জমির অনেক ক্ষতি হয়েছে। এছাড়াও কৃষকরা সঠিক সময়ের মধ্যে জমিতে বীজ, সার এবং কীটনাশক দিতে না পারায় জমির ফসল সেরকম ভালো হয়নি। এছাড়াও আরও বিভিন্ন কারণে কৃষকদের চাষ করতে খুবই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বর্তমানে দ্রব্যমূল্যের বৃদ্ধি এখন আকাশ ছোঁয়া, তাই কৃষকরা বেশি টাকা খরচা করে জমিতে চাষ করতে পারছে না। এই সমস্ত কথা চিন্তা করে কৃষকদের জন্য আগামী রবি মরশুমে টাকা যাতে নভেম্বর মাসের মধ্যে দেওয়া যায় সেই ব্যবস্থাই করছে রাজ্য সরকার। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো অক্টোবর মাসের শেষ সপ্তাহের মধ্যে সম্পন্ন হয়ে যাবে এবং নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। আগামী বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা বিভিন্ন প্রকল্পে টাকা বাড়ানো নিয়ে নবান্ন মহল ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। প্রকল্পগুলির মধ্যে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যুবশ্রী, ঐক্যশ্রী, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা মতো আরও বিভিন্ন প্রকল্প। এই চলতি বছরের লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হয়েছিল। এই রকম ভাতা বৃদ্ধির কারণে কৃষকরা দাবি রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য এবং অবশেষে কৃষকদের কথা রাখতে চলেছেন রাজ্য সরকার। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বৃদ্ধি করা হতে পারে। যেখানে কৃষকরা বছরে 10,000 টাকা পেতেন, এবার থেকে পাবে 11,000 টাকা এবং 4,000 টাকা পরিবর্তে মিলবে 5,000 টাকা। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকদের খুশির জোয়ার আসবে। নবান্ন মহল থেকে বলা হয়েছে, সবসময় কৃষকদের পাশেই আছে এবং থাকবে মামাটি সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও বিভিন্ন রকমের কর্মসূচি বা প্রকল্প আসতে চলেছে, এরকমটা জানা গেছে বিভিন্ন সূত্র মারফত।
রাজ্যের কৃষকদের জন্য বেশ কিছু নির্দেশিকা বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের খুব শীঘ্রই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার সময় অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে জেরক্স করে জমা করতে হবে। জমা না করলে আগামী কিস্তির টাকা দেওয়া হবে না। প্রত্যেক কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে eKYC করে নিতে হবে। আধার কার্ডে কোনো রকম ভুল থাকলে তার সংশোধন করে নিতে হবে। যারা নতুন করে ফর্ম ফিল করতে চান তাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়ে গেছে। আপনারা এবং আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও আবেদন জমা করতে পারবেন। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের আবার নতুন করে জমির সমস্ত নথিপত্র এবং ডকুমেন্টস নিয়ে ফর্ম ফিল করতে বলা হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প রয়েছে কৃষক বন্ধু প্রকল্প, তা রবি মৌসুম টাকা কিন্তু দেওয়া হবে নভেম্বর মাস থেকেই। হ্যাঁ, এরকমটা জানানো হয়েছে ব্লক অফিস থেকে। এছাড়াও বন্ধুরা, দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি আরও বিভিন্ন প্রকল্পের ভাতা বাড়ানো নিয়ে কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে আলোচনা। তো বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু চলে আসতে পারে আপডেট। এছাড়াও বন্ধুরা, খরিফ মৌসুম টাকা যে সমস্ত কৃষকরা টাকা পায়নি বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য, তাদের কিন্তু আগামী মাস থেকে টাকা দেওয়া শুরু হবে বলেই জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। এরকম আরও আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।